কুড়ি অক্টোবর দুই হাজার পঁচিশ বান্দরবান থেকে একটি যুগলের গ্রেপ্তারের খবরে সয়লাব পুরো দেশ। তারা নাকি আন্তর্জাতিক মানের পর্নো ইন্ডাস্ট্রির পারফর্মার। আজকের এই ডকুমেন্টারি আমাদের এ অন্ধকার জগতের হাতছানি এবং এর ভয়ঙ্কর পরিণতি সম্পর্কে জানব। কিভাবে অল্প বয়সী তরুণ তরুণীরা মিথ্যা পরিচিতি ও দ্রুত টাকার লোভে এই পথে আসছে এবং কিভাবে তারা অন্যকে প্রলুব্ধ করছে। অনেক নারী ও পুরুষ নিজেকে সমাজের সামনে অন্যভাবে তুলে ধরলেও বাস্তবে তারা অন্ধকার জগতের বাসিন্দা। আটাশ বছর বয়সী এক নারী নিজেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের এক নম্বর মডেল হিসেবে উপস্থাপন করেন। তবে বাস্তবে তিনি আন্তর্জাতিক পর্নো ইন্ডাস্ট্রিতে নিজের ক্যারিয়ার গড়ে তুলেছেন। বিশ্বের অন্যতম বৃহৎ এডাল্ট ওয়েবসাইটগুলোর একটিতে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের ষোলো তারিখ পর্যন্ত তিনি বিশ্বব্যাপী পারফর্মারদের মধ্যে অষ্টম স্থানে রয়েছেন। তার প্রথম ভিডিওটি আপলোড করেন দুই হাজার চব্বিশ সালের সতেরো মে তারিখে। চলতি অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত তিনি মোট একশো বারোটি ভিডিও প্রকাশ করেছেন, যা একত্রে দুশো সাতষট্টি মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে। পর্নো ওয়েবসাইটগুলো যেসব বাংলাদেশি নারী পারফর্মার রয়েছেন তারা তাদের পরিচয় ও চেহারা গোপন রাখলেও তিনি তার ভিডিওতে মুখ উন্মুক্ত রাখেন এবং তার সঙ্গীর সাথেও একত্রে কোনো ভিডিওতে হাজির হন। এই যুগল কেবল একটি প্ল্যাটফর্মেই সীমাবদ্ধ নন, তাদের ভিডিওগুলো একাধিক আন্তর্জাতিক পর্নো ওয়েবসাইটে ব্যাপকভাবে প্রচারিত হয়। তারা নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্টগুলোকে খুবই পরিকল্পিতভাবে তাদের কন্টেন্ট প্রচারের জন্য ব্যবহার করেন। তাদের উদ্দেশ্য কেবল দ্রুত টাকা কামানো। তারা কেবল নিজেরাই এই অনৈতিক কন্টেন্ট তৈরি করছে না, বরং টেলিগ্রাম এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে অল্প বয়সী তরুণ তরুণীদের এই শিল্পে যোগ দিতে প্রলুব্ধ এবং আগ্রহী করছেন। দীর্ঘদিন ধরে সাইবার পুলিশ এ ধরনের অপরাধীদের খুঁজে বেড়াচ্ছে। অবশেষে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ ও সাইবার পুলিশের সহায়তায় এই যুগলকে গ্রেপ্তার করা হয়। পর্নো ভিডিও তৈরি করা এবং প্রচার করা বাংলাদেশের আইনে দণ্ডনীয় অপরাধ। যারা অল্প বয়সে এই পথে পা বাড়াচ্ছেন তাদের জন্য অপেক্ষা করছে দেশের আইনের কঠিন শাস্তি। ধরা পড়া ওই নারীর নাম নাদিয়া। তিনি জানান, মূলত পারিবারিক কষ্ট বা আর্থিক অভাব থেকেই তারা এই পথে এসেছে, অল্প সময়ে দ্রুত টাকা কামানোর জন্য। এই নারী সম্পর্কে জানা যায়, মানিকগঞ্জ শ্বশুর বাড়ি থেকে পালিয়ে আসা এই নারী ধীরে ধীরে এই পথে পা বাড়ান। পর্নো ভিডিও তৈরি করা এবং সেগুলো প্রচার করা বাংলাদেশের আইনে দণ্ডনীয় অপরাধ। কিন্তু এই যুবক যদি বাংলাদেশে বসেই এরকম অপরাধমূলক কাণ্ড কর্মকর্ম যাচ্ছেন বহুদিন ধরে, তাদেরকে দেখে অনেকেই এই রাস্তায় পা বাড়াচ্ছেন, বিশেষ করে অল্প বয়সী তরুণ তরুণীরা।
এসব দেখে নেটিজেরা অনেকেই বিভিন্ন রকম মন্তব্য করছেন। অনেকে তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং বাংলাদেশে আইনের সঠিক প্রয়োগ করার জোর দাবি জানাচ্ছেন। শুধু এই যুগলই নয়, বাংলাদেশে তাদের মতো আরও অনেক তরুণ তরুণী আছে যারা এমন অনৈতিক কাজের সাথে জড়িত। তারা নিজেদের ব্যক্তিগত মুহূর্তের ভিডিও ধারণ করে বিভিন্ন ওয়েবসাইটে প্রচার করে এবং টাকা আয়ের চিন্তা করে ধীরে ধীরে অন্ধকার জগতে পা বাড়িয়ে নিজেদের ধ্বংস ডেকে আনে। আপনার মেধা ও শক্তিকে ইতিবাচক কাজে লাগান। সাইবার ক্রাইম থেকে বাঁচুন, নিরাপদ থাকুন। এই ধরনের কর্মকাণ্ড ইসলামেও সম্পূর্ণভাবে হারাম।